ওয়ারেন বাফেটের দীর্ঘদিনের বিজনেস পার্টনার হিসেবে তো চার্লি মাঙ্গার পরিচিত, কিন্তু তার আসল পরিচয়টা বোধহয় আরও অনেক গভীরে, তাই না?
তা তো বটেই, শুধু বিনিয়োগের দুনিয়ায় না, জীবনকে বোঝা, প্রজ্ঞা আর মানে একেবারে অন্যরকম চিন্তাভাবনার জন্যেও তিনি বিখ্যাত।
হ্যাঁ, তার ওই তীক্ষ্ণ বুদ্ধি আর রসবোধ সত্যি অসাধারণ।
একদম। তো আজকের এই আলোচনায় আমরা মূলত পুওর চার্লিজ অ্যালমানাক বইটাকেই ধরছি।
আচ্ছা।
মানে এই বইয়ে তো ওনার বিভিন্ন বক্তৃতা, ব্যক্তিগত চিন্তাভাবনা, নানা ঘটনা, এগুলো সংকলিত আছে।
হ্যাঁ। হুম।
এখান থেকেই আমরা তার কিছু মানে মৌলিক ধারণা, বিশেষ করে ওই Mental Models বা মানসিক মডেল, আর তার জীবন দর্শনটা একটু বোঝার চেষ্টা করব।
হ্যাঁ, মানসিক মডেল, তাহলে আমাদের মূল লক্ষ্যটা দাঁড়াচ্ছে মাঙ্গার যে ওই জ্ঞানের ল্যাটিস ওয়ার্কের কথা বলতেন, সেই জালিকা বা ল্যাটিস ওয়ার্কের গভীরে যাওয়া।
হ্যাঁ, জালিকা।
আর এটা শুধু শেয়ার বাজারে টাকা খাটানোর জন্য না, বরং জীবনের জরুরি সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রেও এটা কিভাবে কাজে লাগতে পারে সেটাই একটু খতিয়ে দেখা, তাই তো?
না না, বিলকুল না, একদম ঠিক। তবে মাঙ্গারের চিন্তার জগতে ঢোকার আগে আমার মনে হয় তার গোড়ার কিছু দর্শন, কিছু মূল্যবোধ, সেগুলো একটু ছুঁয়ে যাওয়া দরকার।
হ্যাঁ, সেটা ভালো হয়।
তার মধ্যে আমেরিকার মিডওয়েস্ট অঞ্চলের কিছু ছাপ খুব স্পষ্ট। যেমন ধরুন ওই যে সারা জীবন ধরে শেখার একটা অদম্য ইচ্ছে।
বুদ্ধিবৃত্তিক কৌতূহল।
হ্যাঁ, কৌতূহল, সংযম, তারপর ধরুন ঈর্ষা বা বিরক্তির মতো নেতিবাচক আবেগ এড়িয়ে চলা।
নির্ভরযোগ্যতা, মানে কথা দিলে কথা রাখা।
খুবই জরুরি। অন্যের ভুল থেকে শেখা, লেগে থাকা, আর অবশ্যই যুক্তিনিষ্ঠ থাকা, মানে অবজেক্টিভিটি।
আর তিনি তো নিজের মতামতকেও সবসময় চ্যালেঞ্জ করতে তৈরি ছিলেন, তাই না?
সব সময়। আর একটা কথা তিনি প্রায়ই বলতেন, যেটা আমার খুব গুরুত্বপূর্ণ মনে হয়, যে জীবনের জরুরি সিদ্ধান্তগুলো ঠিকঠাক নেওয়াটা বিনিয়োগের সিদ্ধান্তের চেয়েও অনেক বেশি প্রয়োজনীয়।
কোনটা? এটা দারুণ কথা। আর টাকা পয়সা, সেটার ব্যাপারে কি বলতেন?
ওটার মূল উদ্দেশ্য হওয়া উচিত স্বাধীনতা অর্জন, কিছুটা লর্ড কেন্সের ভাবনার মতো আর কি।
আচ্ছা, তার শেখানোর স্টাইলটাও তো বেশ অন্যরকম ছিল না?
হ্যাঁ, বেশ আকর্ষণীয়। তিনি প্রায়ই হাসির ছলে কিংবা ধরুন উল্টো দিক থেকে ভেবে,
ওই যে ইনভলভড অলওয়েজ ইনভার্ট।
হ্যাঁ, এটা তার খুব পছন্দের একটা কৌশল ছিল। মানে সমস্যাটা কি করলে আরও খারাপ হবে সেটা ভাবা, অথবা আপাতদৃষ্টিতে বিরোধাভাসী কথার মাধ্যমে খুব গভীর সত্যিগুলো তুলে ধরতেন।
ইন্টারেস্টিং। হুম।
আর তিনি বিশ্বাস করতেন কোনো কিছু সত্যি আত্মস্থ করতে হলে, মানে গভীরে বুঝতে হলে পুনরাবৃত্তি দরকার।
পুনরাবৃত্তি।
হ্যাঁ, তার কথায় পুনরাবৃত্তি শিক্ষার আসল চাবিকাঠি।
আচ্ছা, এই যে জ্ঞানের জালিকা বা ল্যাটিস ওয়ার্কের কথা আপনি বলছিলেন, এটাই তো তার সবচেয়ে বিখ্যাত ধারণাগুলোর একটা, তাই না?
সন্দেহে নেই।
এটা আসলে কি? এর শক্তিটা কোথায়?
দেখুন, মাঙ্গারের সম্ভবত সবচেয়ে শক্তিশালী উপলব্ধি এটাই ছিল যে আসল প্রজ্ঞা আসে বিভিন্ন জ্ঞান বিজ্ঞানের শাখা থেকে, মানে সেখান থেকে সেরা ধারণাগুলোকে একসাথে মেশানোর ক্ষমতা থেকে।
বিভিন্ন শাখা থেকে?
হ্যাঁ, তিনি এটাকে বলতেন ল্যাটিস ওয়ার্ক। এই জালিকাটা আপনাকে এমন সব সমস্যা সমাধানে সাহায্য করবে যা শুধু এক বিষয়ের বিশেষজ্ঞরা হয়তো বুঝতেই পারবেন না।
মানে জ্ঞানকে একটা নির্দিষ্ট বাক্সে আটকে না রেখে সেগুলোকে জুড়ে দেওয়া।
একদম, ইন্টারডিসিপ্লিনারি অ্যাপ্রোচ।
কিন্তু এত ভিন্ন ভিন্ন জগৎ থেকে জ্ঞান ধার করার দরকারটা কি? নিজের ফিল্ডে খুব ভালো হওয়াই কি যথেষ্ট নয়?
এখানেই মাঙ্গার ওই মজার উদাহরণটা দিতেন, এক হাতিয়ারওয়ালা মানুষের সিন্ড্রোম।
ও হ্যাঁ, man with a hammer syndrome.
ভাবুন, কারো কাছে যদি শুধু একটাই হাতিয়ার থাকে, ধরুন একটা হাতুড়ি।
তাহলে তার কাছে সব সমস্যাকেই পেরেক মনে হবে।
ঠিক ঠিক তাই। মানে আমাদের চিন্তার অস্ত্রাগারে যদি শুধু একটা বা দুটো মডেলই থাকে, আমরা সব পরিস্থিতিতে সেই একই ফর্মুলা লাগানোর চেষ্টা করব।
যা প্রায়শই বিপজ্জনক হতে পারে।
অবশ্যই। বাস্তব জীবনের সমস্যাগুলো তো এত সরল নয়, সেগুলোর অনেকগুলো দিক থাকে।
বিষয়টা আরেকটু পরিষ্কার করার জন্য কিছু উদাহরণ দিলে ভালো হয়। কোন কোন ক্ষেত্রের মডেলের কথা তিনি বিশেষভাবে বলতেন?
অনেক ক্ষেত্রের কথাই বলতেন। যেমন ইঞ্জিনিয়ারিং থেকে তিনি নিয়েছিলেন রিডান্ডেন্সি বা ব্যাকআপ সিস্টেমের ধারণা।
Backup system.
হ্যাঁ, মানে যে কোনো জরুরি সিস্টেমের একটা বিকল্প ব্যবস্থা রাখাটা কতটা প্রয়োজনীয়, এটা তিনি ব্যবসায় এবং জীবনে দুই ক্ষেত্রে প্রয়োগ করতে বলতেন।
তার মানে শুধু প্লেনের ইঞ্জিনের ব্যাকআপ নয়, জীবনের জরুরি সিদ্ধান্তের ক্ষেত্রেও একটা বিকল্প পথ বা প্ল্যান বি ভেবে রাখা। দারুণ প্রাসঙ্গিক তো।
একদম। আবার দেখুন, গণিত থেকে তিনি চক্রবৃদ্ধি সুদের ওই অবিশ্বাস্য শক্তির কথা বলতেন।
হ্যাঁ, পাওয়ার অফ কম্পাউন্ডিং।
ধৈর্য ধরে থাকলে ছোট ছোট লাভ কিভাবে সময়ের সাথে বিশাল হয়ে উঠতে পারে। আর সম্ভাব্যতা তত্ত্ব, মানে ফার্মা আর প্যাসকেলের কাছ থেকে সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে পারমুটেশন কম্বিনেশন ব্যবহার করা।
Probability theory.
হ্যাঁ, পদার্থবিদ্যা বা রসায়ন থেকেও কি কিছু?
অবশ্যই, যেমন ধরুন ব্রেক থ্রু পয়েন্ট বা টিপিং পয়েন্টের ধারণা।
যেখানে একটা সিস্টেম হঠাৎ করে বদলে যায়।
হ্যাঁ, একটা পর্যায় পর্যন্ত স্থিতিশীল থাকে, তারপর হঠাৎ বড় পরিবর্তন। অথবা ধরুন অটোক্যাটালিসিস, যেখানে একটা বিক্রিয়া নিজেই নিজেকে গতি দেয়।
অনেকটা স্নোবল এফেক্টের মতো?
হ্যাঁ, অনেকটা তাই। জীববিজ্ঞান থেকে ডারউইনের তত্ত্ব, প্রাকৃতিক নির্বাচন, অভিযোজন, এগুলো তো ছিলই।
হুম।
আর তার মতে সবচেয়ে গুরুত্বপূর্ণ কিন্তু সবচেয়ে বেশি অবহেলিত হল মনোবিজ্ঞান।
মনোবিজ্ঞান কেন?
কারণ মানুষের জ্ঞানীয় পক্ষপাত বা ওই যে কগনিটিভ বায়াসগুলো, সেগুলো বোঝা খুব জরুরি।
হ্যাঁ, এই কগনিটিভ বায়াসগুলো তো আমাদের প্রায় সবার সিদ্ধান্তকেই কম বেশি প্রভাবিত করে, তাই না?
নিঃসন্দেহে। আর এখানেই আসে তার আরেকটা খুব জরুরি ধারণা, লোলাপালুজা এফেক্ট।
লোলাপালুজা, এটা কি?
যখন এই বিভিন্ন মানসিক মডেল থেকে আসা একাধিক শক্তিশালী প্রভাব একই দিকে কাজ করে।
হ্যাঁ।
এবং একে অপরকে বহু গুণে বাড়িয়ে তোলে, তখনই ইফেক্ট তৈরি হয়। এর ফল হতে পারে অভাবনীয় রকমের ভালো অথবা ভয়ঙ্কর রকমের খারাপ।
অপ্রত্যাশিত মনে হলেও এর পেছনে কারণ থাকে।
হ্যাঁ, জ্ঞানের জালিকা দিয়ে দেখলে এর কারণটা বোঝা যায়।
এর একটা সহজ উদাহরণ কি দেওয়া যায়?
ধরুন একটা নতুন স্মার্টফোন বাজারে এলো, সেটার প্রযুক্তি দারুণ, এটা ইঞ্জিনিয়ারিং বা টেক। বাজারে তখন ওই ধরনের ফোনের একটা চাহিদাও তৈরি হয়েছে, এটা অর্থনীতি।
আচ্ছা।
একই সময় একজন খুব জনপ্রিয় সেলিব্রিটি ফোনটা ব্যবহার করা শুরু করলেন, এটা মনোবিজ্ঞান, সোশ্যাল প্রুফ। আবার হয়তো ফোনের দামটাও মানুষের নাগালের মধ্যে, আবার অর্থনীতি।
হুম।
এই সবগুলো ফ্যাক্টর একসাথে কাজ করে ফোনটার বিক্রিকে হয়তো এমন জায়গায় নিয়ে গেল যা শুধু একটা কারণ দিয়ে ব্যাখ্যা করা যায় না। এটাই লোলাপালুজা।
ওহ, মানে অনেকগুলো শক্তি একসাথে কাজ করছে।
ঠিক, উল্টোটাও হতে পারে, একাধিক নেতিবাচক কারণ একসাথে হয়ে বিরাট পতন ঘটাতে পারে।
তার মানে ব্যাপারটা দাঁড়াচ্ছে, জ্ঞানার্জন একটা মানে থেমে থাকার বিষয় নয় একদমই। প্রতিদিন নিজেকে একটু উন্নত করার চেষ্টা চালিয়ে যেতে হবে।
একেবারেই তাই। এটাই ছিল মাঙ্গারের জীবনের অন্যতম মূল মন্ত্র। প্রতিদিন যখন ঘুমোতে যাবে, চেষ্টা করবে আগের দিনের চেয়ে একটু বেশি জ্ঞানী হয়ে ঘুমোতে।
বাহ!
আর এর জন্য দরকার অবিরাম পড়াশোনা। তিনি নিজে অসম্ভব পড়তেন। বেন ফ্র্যাঙ্কলিনের জীবনী থেকে শুরু করে জেনেটিক্স, পদার্থবিদ্যা, কোনো কিছুতেই তার অদম্য কৌতূহল কম ছিল না।
সত্যি, মানে এত কিছু পড়তেন?
হ্যাঁ, তার মেয়ে মলি মাঙ্গারের একটা স্মৃতিচারণ মনে পড়ছে, বাবার হাত মানেই নাকি বই, যেখানেই যেতেন একটা বই সঙ্গে থাকত।
আচ্ছা।
শুধু নিজের অভিজ্ঞতা থেকে শেখা নয়, অন্যের ভুল থেকেও শেখার ওপর তিনি খুব জোর দিতেন।
এটা তো একটা দারুণ লাইফ হ্যাক।
পরোক্ষ জ্ঞান অর্জন, একদম। বোকামি এড়ানোর এটা একটা সেরা উপায় তো বটেই।
নিজে হোঁচট খেয়ে শেখার চেয়ে।
অন্যের হোঁচট খাওয়া দেখে শেখাটা অনেক কম কষ্টকর আর বেশি কাজের।
ঠিক।
এর সাথে প্রয়োজন কঠোর বস্তুনিষ্ঠতা।
অবজেক্টিভিটি।
হ্যাঁ, আমাদের মন তো চায় সেই তথ্যগুলোই বিশ্বাস করতে যা আমাদের আগের ধারণাগুলোকে সমর্থন করে।
Confirmation bias.
ঠিক। চার্লস ডারউইন নাকি সচেতনভাবে নিজের তত্ত্বের বিরোধী প্রমাণগুলো নোট করে রাখতেন, যাতে তিনি সেগুলো এড়িয়ে না যান।
বাহ, এটা একটা দারুণ কৌশল।
মাঙ্গারও ঠিক এটাই করতে বলতেন, নিজের বিশ্বাসকে ক্রমাগত প্রশ্ন করা।
নিজের যোগ্যতার গণ্ডি বা ওই যে সার্কেল অফ কম্পিটেন্স বোঝাটাও তো খুব জরুরি, তাই না?
খুব জরুরি। ম্যাক্স প্ল্যাঙ্ক আর তার গাড়ির ড্রাইভারের সেই গল্পটা মনে আছে?
হ্যাঁ হ্যাঁ, ড্রাইভার প্ল্যাঙ্কের লেকচার শুনে শুনে এমনভাবে মুখস্থ করে ফেলেছিল যে একবার সেই নিজেই প্ল্যাঙ্ক সেজে একটা অনুষ্ঠানে বক্তৃতা দিয়ে দেয়, কিন্তু যেই প্রশ্ন করা হলো, গল্পটা মাঙ্গার প্রায় বলতেন, আসল জ্ঞান আর শুধু মুখস্থ বিদ্যার মধ্যে পার্থক্যটা বুঝতে পারা খুব জরুরি।
যে অমনি ধরা পড়ে গেল। কোথায় আপনার আসল দক্ষতা আর কোথায় আপনি শুধু শুনে বা পড়ে বলছেন, সেটা জানা দরকার।
আর এর সাথে দরকার গভীর মনোযোগ, মানে ফোকাস।
আর ধৈর্য, পেশেন্স। হ্যাঁ, ছোটখাটো অপ্রয়োজনীয় বিষয়ে মনোযোগ হারিয়ে আসল লক্ষ্য থেকে সরে গেলে চলবে না।
আর সবসময় কিছু একটা করার যে তাগিদ, সেটাকে কন্ট্রোল করতে হবে।
ঠিক, মাঝে মাঝে ধৈর্য ধরে অপেক্ষা করা, চক্রবৃদ্ধি সুদকে তার কাজটা করতে দেওয়া, এটাই হয়তো সেরা কৌশল।
আর সততা, বেন ফ্র্যাঙ্কলিনের মতো তিনিও তো বিশ্বাস করতেন সততা শুধু ভালো কাজ নয়, এটা একটা ভালো নীতিও বটে।
ঠিক, তিনি বলতেন, "Honesty is the best policy." এটা শুধু কথার কথা নয়, এটা বাস্তব জীবনেও কাজ করে। লং টার্মে সৎ থাকাটাই সবচেয়ে লাভজনক।
এই যে জীবন দর্শন, মূল্যবোধ, মানসিক মডেল, এসব থেকেই তো তার বিনিয়োগের পদ্ধতিটা ধীরে ধীরে গড়ে উঠেছিল, তাই না?
হ্যাঁ, আমারও তাই মনে হয়। এটা যেন তার ওই সামগ্রিক প্রজ্ঞারই একটা একটা ফলিত দিক।
একদম। বিনিয়োগকে তিনি আলাদা করে দেখতেন না, জীবনের যুক্তিসঙ্গত সিদ্ধান্ত নেয়ার একটা অংশ হিসাবেই দেখতেন।
হুম
তিনি এমন ব্যবসার দিকে নজর দিতেন যার শক্তিশালী অর্থনৈতিক পরিখা আছে, মানে ওই ইকোনমিক মোটস।
যাতে প্রতিযোগীরা সহজে ক্ষতি করতে না পারে।
ঠিক। আর বিনিয়োগের আগে ঝুঁকির মূল্যায়ন করতেন খুব খুঁটিয়ে, বিশেষ করে সুনাম নষ্ট হওয়ার ঝুঁকি, মানে রেপিউটেশনাল রিস্ক।
আর সবসময় একটা মার্জিন অফ সেফটি বা সুরক্ষার মার্জিন রাখতেন।
হ্যাঁ, মানে যা কিনছেন তার দাম যেন তার আসল মূল্যের চেয়ে যথেষ্ট কম হয়।
তবে তিনি তো খুব ঘন ঘন শেয়ার কেনাবেচা করতেন না, তাই না?
একেবারেই না, বরং ধৈর্য ধরে অপেক্ষা করতেন সেরা সুযোগের জন্য।
আর যখন সে সুযোগ আসত যেখানে সাফল্যের সম্ভাবনা অনেক বেশি,
তখন বড় পরিমাণে বিনিয়োগ করতেন। এখানেই তিনি তার গুরু বেঞ্জামিন গ্রাহামের থেকে একটু আলাদা হয়ে গিয়েছিলেন।
হ্যাঁ, গ্রাহাম তো মূলত খুব সস্তা শেয়ার খুঁজতেন।
কিন্তু মাঙ্গার আর বাফেট অসাধারণ ব্যবসাকে মোটামুটি বা ন্যায্য দামে কেনার ওপর বেশি জোর দিয়েছেন। এটা একটা বড় শিফট ছিল।
চমৎকার পয়েন্ট। আর অর্থনীতির ওই বড় বড় পূর্বাভাস, মানে ম্যাক্রো ইকোনমিক প্রেডিকশন?
ওগুলো নিয়ে তিনি একেবারেই মাথা ঘামাতেন না। কেউ জিডিপি গ্রোথ কত হবে বা সুদের হার কোথায় যাবে জানতে চাইলে তিনি মজা করে বলতেন, নান।
মানে তিনি ওসব নিয়ে ভাবেনই না।
না, তার জোর ছিল কোম্পানির ক্ষুদ্র স্তরের বিষয়গুলো বোঝার উপর, মাইক্রো লেভেল।
কোম্পানির ব্যবসাটা কেমন, ম্যানেজমেন্ট সৎ আর দক্ষ কিনা, এইসব।
একদম। তিনি মনে করতেন খুব বেশি কোম্পানিতে অল্প অল্প বিনিয়োগ করার চেয়ে, মানে ওই ওভার ডাইভার্সিফিকেশন,
তার চেয়ে অল্প কয়েকটি খুব ভালো কোম্পানিতে ভালোভাবে বুঝে বড় বিনিয়োগ করাই ভালো।
হ্যাঁ, ফোকাসড ইনভেস্টিং।
আর একবার কিনলে সেটা দীর্ঘ সময় ধরে রেখে দেওয়া।
ওই যে সিট অন your as নীতি।
হ্যাঁ, মজা করে বলতেন, এতে করের বোঝাও কমে।
তার ব্যক্তিগত জীবন, তার পরিবারের সদস্যদের স্মৃতিচারণ, সেখান থেকেও কিন্তু অনেক কিছু শেখার আছে। মাঙ্গার মানুষটা কেমন ছিলেন সেটা বুঝতে সাহায্য করে।
অবশ্যই, যেমন ডিনার টেবিলে বসে ছেলেমেয়েদের নৈতিকতার গল্প শোনানো।
হ্যাঁ, অথবা সেই বিখ্যাত গল্পটা, একবার তার ছেলে ভুলে খবরের কাগজটা হ্রদের অন্য পারের বাড়িতে ফেলে এসেছিল।
আর মাঙ্গা ঝড় বৃষ্টির মধ্যে তাকে আবার নৌকো করে পাঠিয়েছিলেন সেটা নিয়ে আসার জন্য।
দায়িত্ববোধ শেখানোর কি অসাধারণ কিন্তু কঠিন উপায়।
অথবা লেকের জলে গাড়ির চাবি হারিয়ে ফেলার পর বন্ধুদের সঙ্গে নিয়ে ঠান্ডার মধ্যে ততক্ষণ ডুব দিতে বাধ্য করা, যতক্ষণ না চাবিটা খুঁজে পাওয়া যায়।
ভাবা যায়! এগুলো তার চরিত্রের দৃঢ়তা আর নীতিবোধের পরিচয় দেয়।
তার মনোযোগ বা ফোকাস নিয়েও তো দারুণ সব গল্প আছে।
হ্যাঁ, যখন তিনি কোনো কিছুতে ডুবে যেতেন তখন নাকি চারপাশের কিছুই খেয়াল করতেন না।
তার ছেলে ব্যারি মাঙ্গার একবার মজা করে বলেছিলেন, চেয়ারে বসে থাকা বাবাকে দেখে তার নাকি পাথরের মূর্তি মাউন্ট রাশমোরের কথা মনে হতো।
<laughs> অন্যদিকে বন্ধুর গাড়িতে তেল ফুরিয়ে গেলে নিজে গিয়ে তেল ভরে রেখে আসার মতো ছোট ছোট ঘটনা।
হ্যাঁ, এগুলো তার মানসিক দিক, তার বিবেচনা বোধও তুলে ধরে।
লেনদেনের ক্ষেত্রেও তার সততার উদাহরণ আছে। রিক গেরিন, যিনি ম্যাঙ্গারের সাথে ব্যবসা করেছেন, তিনি বলেছেন যে ম্যাঙ্গার কখনো কখনো চুক্তি অনুযায়ী যা দেওয়ার কথা তার চেয়েও বেশি দিয়েছেন।
কারণ তিনি মনে করেছেন সেটাই ন্যায্য।
বাহ!
আবার দেখুন, ব্রিজ খেলার সময় হয়তো সোজা সাপটা বলে বসতেন, এটা তো তুমি একদম আনাড়ির মতো খেললে।
মানে বেশ স্পষ্ট বক্তা ছিলেন।
হ্যাঁ, কিন্তু পরিবারের কাউকে কোনো কঠিন বা জরুরি পরামর্শ দেওয়ার দরকার হলে তিনি খুব সাবধানে, পরোক্ষভাবে, গল্পের ছলে বলতেন, যাতে অপরজন আঘাত না পান।
ওয়ারেন বাফেটের সাথে তার সম্পর্কটাও তো কিংবদন্তি।
তা তো বটেই। পারস্পরিক শ্রদ্ধা, বুদ্ধিমত্তার প্রতি আকর্ষণ আর সততার ভিত্তিতে তৈরি হয়েছিল সেই বন্ধুত্ব।
ডেভিড বাফেট ক্লার্কের স্মৃতিচারণে আছে, তারা দুজনেই নাকি মনে করতেন তাদের পরিচিতদের মধ্যে অন্যজনই সবচেয়ে বুদ্ধিমান।
এই ব্যক্তিগত গল্পগুলো থেকে মাঙ্গারের চরিত্রে যে শক্তি আর নীতির পরিচয় পাই, তারই উল্টো পিঠটা তিনি তুলে ধরেছিলেন হার্ভার্ড ইউনিভার্সিটিতে দেওয়া তার বিখ্যাত বক্তৃতায়।
হ্যাঁ, ওই যে দুঃখ এড়ানোর উপায়।
ঠিক। সেখানে তিনি তার প্রিয় ইনভার্সন বা বিপরীতমুখী চিন্তা প্রয়োগ করে দেখিয়েছিলেন কিভাবে সুখী হওয়া যায় সেটা না বলে, বরং কিভাবে জীবনটাকে নিশ্চিতভাবে দুঃখময় বা ব্যর্থ করে তোলা যায়।
মেজাজ বা ধারণা বদলানোর জন্য কেমিক্যালের ওপর নির্ভর করা, সোজা কথায় মাদক বা অতিরিক্ত মদ্যপান।
হুম।
ঈর্ষা করা, যাকে তিনি বলতেন সবচেয়ে বোকার মতো পাপ, কারণ এতে কোনো আনন্দ নেই, আছে শুধু কষ্ট আর কষ্ট।
একদম ঠিক।
আরও বলেছিলেন, বিরক্তি বা ক্ষোভ দিনের পর দিন মনের মধ্যে পুষে রাখা, যা জীবনকে বিষিয়ে তোলে।
অনির্ভরযোগ্য হওয়া।
মানে কথার দাম না রাখা।
হ্যাঁ, শুধু নিজের ব্যক্তিগত অভিজ্ঞতা থেকেই শেখার চেষ্টা করা, ইতিহাস বা অন্যের অভিজ্ঞতা থেকে শিক্ষা না নেওয়া।
আর একবার ব্যর্থ হলেই হাল ছেড়ে দেওয়া, ঘুরে দাঁড়ানোর চেষ্টা না করা। ওই যে এপিকটেটাসের মতো দার্শনিকদের স্টোইক বা সহনশীল মনোভাবের অভাব।
আরেকটা খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট ছিল বস্তুনিষ্ঠ না হওয়া।
অর্থাৎ নিজের ভুল স্বীকার না করা, বা এমন তথ্য পেলে যা নিজের প্রিয় ধারণার বিরুদ্ধে যায়, সেগুলোকে এড়িয়ে যাওয়া বা বিকৃত করা।
ঠিক, ডারউইন যা করতেন না সেটার উল্টোটা করা। এই সবকটা কি করা উচিত নয় বলার পর তিনি একটা মূল শিক্ষার উপর জোর দিয়েছিলেন, নির্ভরযোগ্যতা।
নির্ভরযোগ্যতা।
হ্যাঁ, তিনি বলেছিলেন নির্ভরযোগ্যতা এমন একটা গুণ যা শেখা যায় এবং জীবনে যে কোনো ক্ষেত্রে সফল হওয়ার জন্য এটা অপরিহার্য।
তিনি তার কলেজ জীবনের এক ডিসলেক্সিক রুমমেটের উদাহরণ দিয়েছিলেন, তাই না?
হ্যাঁ, যার পড়াশোনার হয়তো ঘাটতি ছিল, কিন্তু চরম নির্ভরযোগ্যতার গুণে তিনি জীবনে অনেক উঁচুতে পৌঁছেছিলেন।
মাঙ্গার যেমন জ্ঞান আর প্রজ্ঞার কথা বলেছেন, তেমনি আবার বিভিন্ন প্রতিষ্ঠান বা ব্যবস্থার ব্যর্থতা নিয়েও খুব সোচ্চার ছিলেন। কিছু কঠোর সমালোচনাও করেছেন তিনি।
হ্যাঁ, বিশেষ করে প্রাতিষ্ঠানিক ব্যর্থতা নিয়ে তার পর্যবেক্ষণগুলো খুব তীক্ষ্ণ ছিল। যেমন তিনি মনোবিজ্ঞান শাস্ত্রের সমালোচনা করেছেন।
কেন, কি বলেছিলেন?
বলেছিলেন যে এই শাস্ত্র মানুষের কিছু অত্যন্ত শক্তিশালী কিন্তু অন্ধকার প্রবণতা, যেমন ঈর্ষা, অস্বীকার মানে ডিনায়াল, প্রণোদনাজনিত পক্ষপাত,
ইনসেন্টিভ কজড বায়াস।
মানে মানুষ সেটাই বিশ্বাস করতে শুরু করে যা তার স্বার্থ রক্ষা করে। হ্যাঁ, এগুলোর ওপর যথেষ্ট জোর দেয়নি। মিলগ্রামের বিখ্যাত পরীক্ষা বা এরকম আরও অনেক গুরুত্বপূর্ণ গবেষণার ফলাফলগুলো ঠিক মতো ব্যবহার করা হয়নি বলে তিনি মনে করতেন।
কট্টর মতাদর্শের বিপদ নিয়েও তো তিনি সতর্ক করেছিলেন।
অবশ্যই, তিনি বলতেন যে কোনো ধরনের কট্টর মতাদর্শ, তা সে রাজনৈতিক, অর্থনৈতিক বা ধর্মীয় যাই হোক না কেন, মানুষের চিন্তাভাবনাকে ভীষণভাবে বিকৃত করে দেয়।
এটা মস্তিষ্কের ওপর অনেকটা কেমিক্যালের মতো কাজ করে, যুক্তিবোধকে নষ্ট করে দেয়।
হিসাববিজ্ঞানের জগৎ নিয়েও তো তার অনেক অভিযোগ ছিল,
হ্যাঁ, তিনি মনে করতেন হিসাববিজ্ঞানের নিয়মকানুনের ফাঁক গলে অনেক অনৈতিক কাজ হয়, অ্যাগ্রেসিভ অ্যাকাউন্টিং,
যেখানে নিয়মের মধ্যে থেকেও নম্বর ফুলিয়ে ফাঁপিয়ে দেখানো হয়।
হ্যাঁ, বা সরাসরি সংখ্যায় কারচুপি করা। এগুলোর কঠোর সমালোচক ছিলেন তিনি। কর্পোরেট জগতের নৈতিকতার পতন, বিশেষ করে বড় বড় অ্যাকাউন্টিং ফার্মগুলো যখন অনৈতিক কিন্তু আইনসিদ্ধ ট্যাক্স ফাঁকির উপায় বিক্রি করে,
তখন তিনি এর বিরুদ্ধে মুখ খুলতে দ্বিধা করেননি।
ঠিক, তিনি বলতেন যেটা আইনসিদ্ধ সেটা সবসময় নৈতিক নাও হতে পারে।
ডেরিভেটিভস নিয়ে তার উদ্বেগ তো রীতিমতো মানে সবাই জানে।
হ্যাঁ, ডেরিভেটিভস মার্কেটকে তিনি ভয়ানক দায়িত্বজ্ঞানহীন বলে মনে করতেন।
কেন?
তার মতে এই জটিল ফাইন্যান্সিয়াল ইনস্ট্রুমেন্টগুলোর ঝুঁকি ঠিকমতো পরিমাপ করা কঠিন, এগুলোর হিসাবরক্ষণ অত্যন্ত সমস্যাযুক্ত।
আর সবচেয়ে বড় সমস্যা হল এর প্রণোদনা কাঠামো, ইনসেন্টিভ স্ট্রাকচার।
একদম। যারা এগুলো ট্রেড করে তারা হয়তো বিশাল বোনাস পায়, কিন্তু ঝুঁকিটা থেকে যায় কোম্পানির ঘাড়ে বা পুরো সিস্টেমের ওপর।
তিনি এটাকে লুইস ক্যারলের অ্যালিস ইন ওয়ান্ডারল্যান্ডের ম্যাড হ্যাটার্স টি পার্টির সাথে তুলনা করতেন।
হ্যাঁ, আর ফ্র্যাঙ্ক পটনায়ের লেখা এফ I A S C O বইটা পড়তে বলতেন বিষয়টা বোঝার জন্য।
বিনিয়োগ ব্যবস্থাপনা বা ইনভেস্টমেন্ট ম্যানেজমেন্ট ইন্ডাস্ট্রি নিয়েও তার কঠোর বক্তব্য ছিল।
হ্যাঁ, তিনি মনে করতেন এই ইন্ডাস্ট্রির বেশিরভাগই খুব বেশি ফি নেয়, কিন্তু সামগ্রিকভাবে বিনিয়োগকারীদের জন্য তেমন কোনো অতিরিক্ত ভ্যালু তৈরি করতে পারে না। No value added.
এখানেও ভুল প্রণোদনা একটা বড় সমস্যা।
অবশ্যই।
আমেরিকার ক্ষতিপূরণ আইন বা টর্ট সিস্টেমের কিছু দিক নিয়েও তার আপত্তি ছিল, তাই না?
হ্যাঁ, তিনি মনে করতেন এই সিস্টেমের কিছু অংশ ভালো কোম্পানিগুলোকে ভালো কাজ করতে নিরুৎসাহিত করে, যেমন খেলার হেলমেট প্রস্তুতকারক কোম্পানিগুলো।
অতিরিক্ত মামলার ভয় হয়তো সেরা ডিজাইনটা বাজারে আনতে সাহস পায় না।
ঠিক। আবার অ্যাসবেস্টাস সংক্রান্ত মামলাগুলোতে প্রচুর জালিয়াতি হয়েছে বলেও তিনি উল্লেখ করেছেন।
তাহলে সব মিলিয়ে এত আলোচনার পর মাঙ্গারের মূল বার্তাটা কি দাঁড়াল? কিভাবে আমরা তার ভাবনাগুলোকে সংক্ষেপে বলতে পারি?
আমার মনে হয় মাঙ্গারের সারা জীবনের শিক্ষা ও দর্শনের নির্যাস হল এক, একটা নির্ভরযোগ্য ও সৎ চরিত্র গঠন করা।
প্রথমত চরিত্র।
দ্বিতীয়ত, শুধু নিজের ক্ষেত্রে নয়, বরং বিভিন্ন জ্ঞানবিজ্ঞানের শাখা থেকে মৌলিক ধারণা নিয়ে একটা ওয়ার্ল্ডলি উইজডম বা জাগতিক প্রজ্ঞা অর্জন করা।
মানে ওই ল্যাটিস ওয়ার্ক তৈরি করা।
হ্যাঁ। তৃতীয়ত, কঠোর বস্তুনিষ্ঠতা বজায় রাখা, নিজের ভুল স্বীকার করার সাহস এবং মানসিকতা তৈরি করা।
খুব কঠিন কাজ।
চতুর্থত, মানুষের মনস্তত্ত্বের বিভিন্ন দিক, বিশেষ করে তার দুর্বলতাগুলো, মানে বায়াসগুলো বোঝা।
হুম।
আর সবশেষে এই সবকিছু কাজে লাগিয়ে জীবন এবং সেই সূত্রে বিনিয়োগের মতো সিদ্ধান্তগুলো নেওয়া। আর সবসময় মনে রাখা, স্মার্ট হওয়ার চেয়েও জরুরি হল বোকা না হওয়া, মানে বোকামি এড়িয়ে চলা।
দারুণ সংযম। আর আমাদের শ্রোতাদের জন্য টেকওয়েটা কি হতে পারে? মাঙ্গারের এই জ্ঞান জালিকা তৈরির পদ্ধতি আর বোকামি এড়ানোর উপর জোর দেয়াটা তাদের নিজেদের সিদ্ধান্ত গ্রহণ আর শেখার প্রক্রিয়াকে কিভাবে আরও উন্নত করতে পারে?
সেটা নিশ্চয়ই ভেবে দেখার মতো।
নিঃসন্দেহে। মাঙ্গারের দর্শন তো শুধু বিনিয়োগকারীদের জন্য নয়।
না না, যে কেউ নিজের জীবনকে আরও ভালোভাবে বুঝতে ও পরিচালনা করতে চায় তার জন্য এটা প্রাসঙ্গিক।
আলোচনার একেবারে শেষে এসে একটা প্রশ্ন শ্রোতাদের জন্য রেখে যাই।
অবশ্যই।
মাঙ্গার সবসময় অন্যদের ভুল থেকে শেখার উপর জোর দিয়েছেন। আমাদের চারপাশে বা ইতিহাসে ঘটে যাওয়া এমন একটা বড় ভুল, সেটা যে কোনো ক্ষেত্রেই হতে পারে, ব্যক্তিগত, ব্যবসায়িক, সামাজিক, কি যা অন্য কেউ করেছে, কিন্তু যা থেকে আজকের দিনের জন্য একটা গভীর শিক্ষা পাওয়া যায়।
হুম, ইন্টারেস্টিং প্রশ্ন।
আর সেই শিক্ষাটা কিভাবে আমরা সচেতনভাবে নিজেদের জীবনে কাজে লাগাতে পারি, এটা নিয়ে কিছুক্ষণ ভাবলে হয়তো মাঙ্গারের শিক্ষার একটা বাস্তব প্রয়োগ খুঁজে পাওয়া যাবে।